বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, UNK kitchen নিবেদিত 100 রকম ভর্তা তৈরির ধারাবাহিক রান্নার অনুষ্ঠান ভর্তা গবেষণায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে রান্না করা মুরগির মাংসের ভর্তা। এই ভর্তাটা করতে যেমন কোনো বাড়তি পরিশ্রম করতে হবে না, তেমনি খেতেও অসম্ভব মজা লাগবে। এই ভর্তাটা যদি আপনারা একদিন তৈরি করে খান, তাহলে এরপর মুরগির মাংস রান্না হলে অবশ্যই আবার এই ভর্তাটা খেতে চাইবেন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের ভর্তা রেসিপিটি। আমি এখানে 4টি শুকনো মরিচ শুকনো তাওয়ায় টেলে নিয়েছি, আপনারা চাইলে তেলেও ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু সাবধানে দিতে হবে, কেননা আমরা এখানে রান্না করা মুরগির মাংস ব্যবহার করছি। রান্নার সময় তো পরিমাণ মতো লবণ দেওয়াই হয়েছে। যাই হোক, এখন লবণ দিয়ে মরিচগুলোকে সুন্দর করে গুঁড়ি করে নিব। মরিচগুলো খুব সুন্দর করে গুঁড়ি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি গোল শেপে কেটে নিয়েছি, এটাতে ভর্তাটা দেখতে সুন্দর হবে। এখন মরিচের সাথে পেঁয়াজগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। এই কাজটি একটু আলতোভাবে করতে হবে, তা না হলে পেঁয়াজ থেকে রস বের হয়ে ভর্তাটা পানি পানি হয়ে যাবে। হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সরিষার তেল। একটু মেখে নিলাম সবগুলো উপকরণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করা মুরগির মাংস। এখানে মাংস নিয়েছি 1 কাপ পরিমাণ। মাংসগুলোকে আমি আগে থেকেই ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিলেই হয়ে যাবে অসম্ভব মজাদার মুরগির মাংস ভর্তা। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এর সাথে কিছু ধনিয়া পাতা অ্যাড করে নিতে পারেন। সামান্য একটু লেবুর রস দিলেও ভালো হয়।
কিন্তু আমি লেবুর খোসা সহ খেতে পছন্দ করি, তাই আমি আর লেবুর রস করে দিলাম না। হয়ে গেল সহজেই মুরগির মাংস ভর্তা। মাংস তো সচরাচর সবার ঘরেই রান্না হয়। আশা করব একদিন এই ভর্তাটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর অবশ্যই আপনাদের পছন্দ হবে। যদি ভালো লাগে তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, তাহলে এর পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।